Good morning বন্ধুরা, আজ হলো চোদ্দ অক্টোবর মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, এডিআরের চতুর্থ বর্গের পদগুলির ফলাফল আগামীকাল ঘোষণা করা হবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা একথা জানিয়ে বলেন, সেদিন বেলা সাড়ে দশটায় সংশ্লিষ্ট ওয়েবসাইটে প্রার্থীরা এই ফলাফল লাভ করবেন। তিনি একই সঙ্গে আগামী পনেরো থেকে সতেরো অক্টোবরের মধ্যে স্নাতকোত্তর শিক্ষকের পদসমূহের ফলাফলও ঘোষণা করা হবে বলে জানিয়েছেন। চলতি মাসের মধ্যেই পঁয়ত্রিশ হাজার যুবক যুবতী চাকরি লাভ করবে বলে তিনি জানিয়েছেন। এদিকে রাজ্য সরকার আগামী পাঁচ বছরের মধ্যে দুই লক্ষেরও বেশি যুবক যুবতীকে নিযুক্তি প্রদানের পরিকল্পনা গ্রহণ করেছে। মুখ্যমন্ত্রী ফেসবুক লাইভের মাধ্যমে একথা জানিয়ে আরও বলেন, রাজ্যের বেকার সমস্যা সমাধানের জন্য সরকার এই পদক্ষেপ গ্রহণ করেছে। আগামী মাসে পুলিশের বেশ কিছু পদে নিযুক্তির ব্যবস্থা করা হবে বলে তিনি উল্লেখ করেছে। পরবর্তী খবরটি হল, শ্রীভূমি জেলায় প্রধানমন্ত্রী আবাস যোজনার গড় বন্টনের তালিকা প্রস্তুত করা চলছে। পাথারকান্দি উন্নয়ন খণ্ডের নারায়ণপুর জিপিতে মোট এক হাজার তিনশো তেষট্টি সুবিধা প্রাপকের নামের তালিকা তৈরি হয়েছে। এই তালিকায় জিপির দশটি ওয়ার্ডের মধ্যে নয়টি ওয়ার্ড থেকে সুবিধা প্রাপকের বেছে নেওয়া হয়েছে। তালিকা থেকে দুই নম্বর ওয়ার্ডকে বাদ দেওয়া হয়েছে। বাদ দেওয়া ওয়ার্ডে আটশো আটাত্তর জন মুসলিম লোক রয়েছেন। ওই ওয়ার্ডের বাসিন্দাদের সমানুপাতিক ভিত্তিতে তালিকায় অন্তর্ভুক্ত করার দাবিতে জেলা আয়ুক্তের হস্তক্ষেপ চেয়ে স্মারকপত্র প্রদান করেছেন সিপিএম জেলা কমিটি। জেলা আয়ুক্তের কাছে সোমবার দাবি সম্বলিত স্মারকপত্র তুলে দেন। তারা জেলা আয়ুক্তকে বলেন, এ ধরনের ঘটনা খুবই দুর্ভাগ্যজনক, সরকারের নির্দেশিকা বিরোধী। সরকারি সুবিধা থেকে একটি ওয়ার্ডের জনগণের নাম একেবারেই বাদ দেওয়া অনিচ্ছাকৃত ভুল হতে পারে না। বিশেষত ওই ওয়ার্ডের নিরানব্বই শতাংশ মানুষ ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়যুক্ত। তারা বলেন, সুবিধা প্রাপকের তালিকা ধর্মের ভিত্তিতে যে তৈরি হয়েছে সেটা ধরে নেওয়ার যথেষ্ট কারণ রয়েছে। তারা বিষয়টিতে জেলা আয়ুক্তের হস্তক্ষেপ কামনা করে নারায়ণপুর জিপির দুই নম্বর ওয়ার্ডের আবেদনকারীদের সমানুপাতিক হারে পিএমএওয়াই প্রকল্পের গড় প্রদানের দাবি জানান। স্মারকপত্র প্রদান করে এসে জেলা সম্পাদক পরিতোষ জানান, জেলা আয়ুক্ত তাদের যুক্তির সঙ্গে সহমত পোষণ করে তাদের আশ্বাস দেন। পরবর্তী খবরটি হল, উদারবন চণ্ডীঘাট বাগানের চোদ্দ বছরের এক নাবালিকাকে অপহরণ ও ধর্ষণের মামলায় এক যুবককে বিশ বছর কারাবাসের সাজা দিল কাছাড়ের এডিশনাল সেশন জজ নারায়ণকুড়ির আদালত। ধর্ষণের ঘটনা ঘটে দুই হাজার চব্বিশ সালের সাত জুন। সাজাপ্রাপ্ত যুবক এনামুল হক লস্কর, বয়স চব্বিশ, বাড়ি উধারবন্দ থানার ডুমুরঘাটে। ঘটনার বিবরণে প্রকাশ, ওই দিন রাত আটটা নাগাদ নাবালিকা তার বাড়িতে একটি ঘরে পড়াশোনা করছিল। পাশে রান্নাঘরে রান্না করছিলেন মা, বাবা ছিলেন না। সে সময় নাবালিকাকে অপহরণ করে নিয়ে যায়। পরের দিন তাদের বাড়ির কাছে নাবালিকাকে ছেড়ে দিয়ে যায় এনামুল। ঘটনা নিয়ে তদন্ত প্রক্রিয়ার পর আদালতের চার্জশিট পেশ করে তদন্তকারী পুলিশ দল। বিচার প্রক্রিয়া শেষে সোমবার আদালত রায় ঘোষণা করে। এতে এনামুলকে দোষী সাব্যস্ত করে ভারতীয় দণ্ডবিধির তিনশো তেষট্টি ধারায় তিন বছর কারাবাসের সাজা শুনিয়ে সঙ্গে জরিমানা করা হয়েছে পাঁচ হাজার টাকা। জরিমানা অনাদায়ে তাকে ভোগ করতে হবে আরও এক মাসের কারাদণ্ড। এছাড়া পস্কো আইনের চার নম্বর ধারায় বিশ বছর কারাবাসের সাজা শুনিয়ে সঙ্গে জরিমানা করা হয়েছে বিশ হাজার টাকা। পরবর্তী খবরটি হল, বেহাল রামনগর বাইপাস যান চলাচলের অনুপযোগী হয়ে উঠল। ফ্লাইওভারের পাইলিংয়ের কাজ শুরু করতেই সার্ভিস রোডটি ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, আর এতে জটিল হয়ে পড়েছে পরিস্থিতি। জলকাদা মাড়িয়ে যানবাহনগুলো চলাচল করতে বাধার সম্মুখীন হচ্ছে, যার জন্য দীর্ঘক্ষণ লেগে থাকছে যানজট। ফলে কাঠখড় পোড়াতে হচ্ছে মানুষকে। সোমবার বিষয়টি নিয়ে সরব হন স্থানীয়রা। তারা সার্ভিস রোড যান চলাচলের উপযোগী করে তোলার দাবি জানান। শিলচর জেলা পরিষদ সদস্য নূর ইসলামের নেতৃত্বে স্থানীয়রা এদিন নির্মাণ সংস্থার কর্মকর্তাদের কাছে তাদের দাবির কথা জোরালোভাবে তুলে ধরেন। শুধু তাই নয়, কথা বলেন এনএইচডিআইসিএল এর সঙ্গেও। দাবি জানিয়েছেন বাইপাস সার্ভিস রোডকে অবিলম্বে সচল করে তোলার। নির্মাণ সংস্থাও দুদিনের মধ্যে সড়কটির বেহাল দশা কিছুটা গুছানোর প্রতিশ্রুতি দিয়েছেন। পরবর্তী খবরটি হল, পনেরো অক্টোবর শ্রীভূমিতে জুবিনের শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। কিংবদন্তি গায়ক সুরের জাদুকর জুবিন গর্গ, তার অকাল প্রয়াণে এখনও স্তব্ধ সঙ্গীত প্রেমীরা। তার সুর, কণ্ঠ ও ভাবগভীর গানের প্রতিধ্বনি আজও মানুষকে নাড়া দেয়। সেই শিল্পীকে শ্রদ্ধা জানাতে শ্রীভূমি জেলায় আয়োজিত হচ্ছে এক বিশেষ অনুষ্ঠান। সাংবাদিক বৈঠকে প্রবীণ কংগ্রেস নেতা সতু রায় বলেন, জুবিন গর্গ শুধু আসামের নয়, সমগ্র উত্তর পূর্ব ভারতের সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। তার গান, তার কণ্ঠ আমাদের জীবনের অংশ হয়ে আছে। তাকে স্মরণ করে আমরা তার শিল্পচর্চার ধারাকে আগামী প্রজন্মের কাছে পৌঁছে দিতে চাই। তিনি আরও বলেন, পনেরো অক্টোবর বিকেল ছয়টায় জেলা গ্রন্থার প্রেক্ষাগৃহে আয়োজিত এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে সকল শ্রেণীর নাগরিক, শিল্পী, ছাত্রছাত্রী ও সঙ্গীত প্রেমীদের উপস্থিত থাকার আহ্বান জানিয়েছেন। পরবর্তী খবরটি হল, বিজেপির কাছাড় জেলা মহিলা মোর্চার সভানেত্রী পদে নিযুক্তি পেয়েছেন আইনজীবী সুস্মিতা পুরকায়স্থ। বেশ কিছুদিন আগে অনুমোদনের জন্য সুস্মিতা সহ আরও দুজনের নামের তালিকা পাঠানো হয়েছিল প্রদেশ বিজেপির কাছে। সোমবার সুস্মিতাকেই সভানেত্রী মনোনীত করে অনুমোদন দিল দলের প্রদেশ কমিটি। এদিন কাছাড় মহিলা মোর্চার সভানেত্রী হিসাবে সুস্মিতার নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। এদিন বিকেলে আনুষ্ঠানিকভাবে জেলা বিজেপি সভাপতি রূপম সাহা নিযুক্তিপত্র সুস্মিতার হাতে তুলে দেন। সুস্মিতা দীর্ঘদিন ধরে বিজেপির সঙ্গে রয়েছেন। ইতিমধ্যে বেশ কিছু দায়িত্ব পালন করেছেন। একজন আইনজীবী হিসাবেও তার যথেষ্ট সুনাম রয়েছে। তার নেতৃত্বে সংগঠন আরও শক্তিশালী হবে বলে আশা প্রকাশ করেছেন দলের নেতারা।
পরবর্তী খবরটি হল, আসাম সরকার রাজ্যের মেডিকেল কলেজগুলির উন্নতিকরণের জন্য চার হাজার দুইশো সাতাশি কোটি টাকা অনুমোদন জানিয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যমে একথা জানিয়েছেন। আস্থা শীর্ষক পরিকল্পনার অংশ হিসাবে এই পদক্ষেপ গ্রহণ করা হবে। এর অধীনে গুয়াহাটি মেডিকেল কলেজ ও হাসপাতালকে অত্যাধুনিক সুযোগ সুবিধাযুক্ত করে নির্মাণ করা হবে। একইভাবে শিলচর ও ডিব্রুগড় মেডিকেল কলেজে স্মার্ট ক্লাস ও আধুনিক পরীক্ষাগার নির্মাণ করা হবে। শ্রীমন্ত শঙ্করদেব স্বাস্থ্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয়ে ডিজিটাল ও শৈক্ষিক উন্নয়নের জন্য পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এই পরিকল্পনার অধীনে চিকিৎসক, নার্স ও প্যারামেডিক্যাল কর্মীদের প্রশিক্ষণ ও দক্ষতা বিকাশের ব্যবস্থা করা হবে বলে মুখ্যমন্ত্রী জানান।